বিশাল, বিশাল, তুমি মন খারাপ করছো কেন? ওনাদের তো স্বভাবই এটা, আমাকে কষ্ট দেওয়া। প্লিজ ওদের জন্য তুমি দুঃখ পেও না।
না মা, আমি যখনই ওদের দেখি আমার মাথা ঠিক থাকে না মা, বিশেষ করে ওই সন্তকে। যখনই আমি দেখি তখনই আমার মনে হয় যে ও কতটা অন্যায় করেছে তোমার সঙ্গে।
বিশাল, তুমি ঘাবড়িও না, আমি বুঝতে পারছি তোমার যে মায়ের জায়গা ওই মাহিয়া বংশী পরিবারের হওয়ার ছিল, তাকে এই গেস্ট হাউসে দেখে তোমার মনে হয়তো খুবই আঘাত লাগছে। কিন্তু ঘাবড়িও না, শেষ পর্যন্ত জয় সত্যেরই হয়, আর জয় আমাদেরই হবে।
মা, অনেক দিন ধরে আমি সেই দিনের অপেক্ষাতেই রয়েছি যখন সন্ত আর ওর পুরো পরিবার সবাই তোমার সামনে এসে নত হবে। তখন সবাই এটা দেখবে যে বিশালের মা কতটা মহান।
Bishal, I am really lucky যে আমি তোমার মতো ছেলে পেয়েছি, যে আমাকে এত ভালোবাসে। কিন্তু কখনো কখনো তোমায় চিন্তিত দেখে মনে হয় যে তোমাকে এখান থেকে অনেক দূরে নিয়ে যাই, কিন্তু তারপর আবার মনে হয় যে এখানে থাকা জরুরি, আমার জন্য নয়।
এই শান্তি আমি তখনই পাব যখন শান্ত আর ওর পুরো পরিবার শেষ হয়ে যাবে।
গর্ধব, এটাই তো আমি চাই যে তুমি আমাকে এত ভালোবাসো আর তোমার ওই সন্ত মাকে ঘৃণা।
মিস্টার প্যাটেল, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আমরা যা ভেবেছিলাম সেটাই করার সময় হয়েছে। হ্যাঁ, তৈরি হয়ে যাও সন্ত, আমার পরবর্তী চালের জন্য।
তুমি জানো না সুরেলি, তোমার জন্য আমি কবে থেকে অপেক্ষা করে আছি। আজ পর্যন্ত এক্সারসাইজকেই আমার সব থেকে ভালো লাগতো, কিন্তু এবার তো আমার তোমাকে আরো বেশি ভালো লাগছে। তাড়াতাড়ি এবার এই অপেক্ষা শেষ করো সুরেলি, আর আমার বেসুরো জীবনে একটু সুর ভরে দাও। কবে আসবে তুমি? কবে পাবো তোমাকে কাছে? কখন থেকে তোমার ছবি দেখেই শুধু ডাম্বলস প্রেস করছি। তুমি তাড়াতাড়ি চলে এসো, যাতে তুমি আমাকে ইন্সপিরেশন দিতে পারো। হ্যাঁ, কি হয়েছে জেঠু? মেঘা মেহতার মৃত্যু থেকে জীবন ফিরে পাওয়ার সংঘর্ষের গল্প। নিজস্ব সংবাদদাতা মেঘা মেহতা, যাকে অনেকদিন আগে মৃত ঘোষিত করে দেওয়া হয়েছিল, আবার ফিরে এসেছেন। আমাদের সংবাদদাতা ওনার একটা ইন্টারভিউ করেছে, যেখানে উনি বলেছেন উনি মৃত্যুকে কি করে হারিয়ে আবার জীবন ফিরে পেয়েছেন। কিন্তু মেঘা মেহতা সেই মানুষগুলোর ব্যাপারে এখনো কিছুই মুখ খোলেননি যাদের কারণে তার এই অবস্থা হয়েছিল। এই
শুনলে সবাই? এরপরে আমি পড়ে শোনাচ্ছি। আমি তাদের সবাইকে ভুলে যেতে চাই যাদের জন্য আমাকে এতদিন ধরে মৃত্যুর সঙ্গে লড়তে হয়েছে। নিজের অতীতকে ভুলে আমি এগোচ্ছিলামই, কিন্তু সবাই যখন এটা জানতে চায় যে আমার সঙ্গে কি হয়েছিল, তখন আমি তাদের এটাই বলতে চাই যে এর পিছনে আর কেউ নয়, ধর্মপুরের সবচেয়ে শক্তিশালী লোকেরা রয়েছে। কথায় আছে, এক মহিলার সব থেকে বড় শত্রু এক মহিলাই হয়। আমার সঙ্গেও এরকমই হয়েছিল। একজন প্রভাবশালী পরিবারের প্রধানই আমার সঙ্গে এসব করেছে। কিন্তু এসব নিয়ে আমার কোনো দুঃখ নেই, কারণ এতদিন ধরে লড়াই করার পরে আমি আমার ছেলেকে পেয়েছি।
আর আজও আমার সঙ্গে আছে।
এগুলো এগুলো কি বাজে কথা?
এইসব বাজে কথাই তো লিখেছে ওই মহিলা, ইচ্ছে করে লিখেছে এসব। সবকিছু পরিষ্কার না বলে এই পরিবার আর শান্তকেও দোষারোপ করেছে। ও তো সেলিব্রিটি হয়ে গেছে একটা ইন্টারভিউ দিয়ে। ও সুযোগ পেলেই আমাদের পরিবারকে অপমান করে। সন্ত, তুমি এসব কথায় কান দিও না। তুমি তো জানো মেঘা মিথ্যে বলছে, একদিন সত্যিটা সবাই জানতে পারবে। Megha Mehra has proved herself as the winner of this test of life with her sacrifice and woman's strength. বা মা, যদি সেই সময় আমি সন্তর মুখটা দেখতে পেতাম যখন ওই পেপারটা পড়ছিল।
বিশাল, আমি এসব কিছুই করতে চাইছিলাম না, কিন্তু মিস্টার প্যাটেল ইনসিস্ট করলেন যে আমার সঙ্গে যে অন্যায় হয়েছে তা সবার সামনে আসা উচিত, আর লোকেদের জানা উচিত যে আমি বেঁচে আছি। আর সবচেয়ে বড় কথা, তোমার হারের বদলা নেওয়ার জন্যই আমি এসব করেছি।
You are a rock star mom, you are a woman of substance. তুমি তোমার অধিকার আর সম্মান পাওয়ার জন্য লড়াই করতে জানো। I really respect you a lot, আর এটা কেউ বদলাতে পারবে না।
Thank you very much. আর এখন আমার প্রশংসা বন্ধ করো আর গিয়ে তৈরি হয়ে নাও, অফিসের জন্য নতুন জায়গা দেখতে হবে।
Yes, okay.
জানি না এই মমতা নাটক কতদিন আমায় করতে হবে। বেচারি সন্ত, ওর ছেলেকে তো আমি আগেই ছিনিয়ে নিয়েছি, এবার মাহিয়া বংশী পরিবারের সম্মানও আমি ওর থেকে ছিনিয়ে নেব। কাউকেই ছাড়ব না।
শান্তুমা, সব তৈরি হয়ে গেছে?
হ্যাঁ মা, সব তৈরি হয়ে গেছে, শুধু আজ খাবারে আমি দেশি ঘি দিইনি।
কেন?
মা, তোমার বিপি বেড়ে যাচ্ছে সেই জন্যে।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
মালকিন, আপনার সঙ্গে কেউ দেখা করতে এসেছে।
হ্যাঁ, আরে আপনারা, জয় শ্রীকৃষ্ণ।
জয়
হ্যাঁ, জয়
জয় শ্রীকৃষ্ণ।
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 আসুন বসুন না।
জয় শ্রীকৃষ্ণ।
বসুন।
আমি চা নিয়ে আসি।
জয় শ্রীকৃষ্ণ।
সন্তু, আমি এখানকার সমিতি জয়েন করেছি।
এটা তো খুব ভালো খবর।
আমাদের সংস্থার বার্ষিক সম্মান কিছুদিনে দেওয়া হবে। এই অনুষ্ঠানে আমরা বিশেষ কয়েকজন মহিলাকে নিমন্ত্রণ জানাচ্ছি, যারা কিছু ভালো কাজ করেছেন। গত তিন বছর ধরে তো এই পুরস্কার আপনিই পাচ্ছেন।
কিন্তু এই বছর এই পুরস্কার আমরা অন্য কোনো মহিলাকে দিচ্ছি, আর পরম্পরা অনুযায়ী গত বছরের বিজয়ী এই বছরের বিজয়ীকে সম্মানিত করবেন। আপনি আসছেন তো?
নিশ্চয়ই, কেন নয়, আমি তো অবশ্যই আসব। কাউকে সম্মানিত করতে পারলে আমি খুব খুশি হব।
আপনার থেকে আমরা এটাই আশা করেছিলাম। এই বছর যাকে আমরা বেছেছি উনিও জীবনে অনেক দুঃখ সহ্য করেছেন, আর অনেক অসুবিধা সত্ত্বেও উনি ওনার সন্তানকে যে শিক্ষা দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, তা সত্যিই প্রশংসনীয়। উনি ওই সন্তানকে জন্ম দেননি ঠিকই, তবুও এত বছর ধরে মায়ের মতোই ভালোবেসেছেন।
আমি কি জানতে পারি যে সেই মহান মহিলাকে?
মেঘা মেহরা। মেঘা মেহরা, আজকালকার তো সব পেপারেই ওনার জীবনী নিয়ে লেখা হচ্ছে, পড়েননি নাকি আপনারা? কেন, কি হলো?
কেন, কি হয়েছে? সব ঠিক আছে তো?
সব ঠিক আছে তো?
দেখুন, আমরা এই বছর।
পিসিমা, আমরা সবাই নিশ্চয়ই যাব। প্রতি বছর মালিক আপনাদের সংস্থাকে সাহায্য করে। উনি এই বছর একটা কাজের জন্য বাইরে গেছেন, তাই এই পরম্পরা আমি পালন করব। আমরা সবাই নিশ্চয়ই যাব।
আপনার থেকে আমরা এটাই আশা করেছিলাম। ইনভিটেশন কার্ড আর পাসেস আমরা সন্ধ্যেবেলা পাঠিয়ে দেবো। আচ্ছা, আমরা আসছি।
আচ্ছা, আমরা তাহলে আসি।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ। এসব কি সন্তু, তুই কি পাগল হয়ে গেছিস? ওই মেঘার মুখোমুখি হবি তুই?
পিসিমা, আমাদের জন্য না হোক, কিন্তু মালিকের সম্মানের জন্য তো যেতেই হবে। মেঘা যেদিকে ইশারা করছে, যদি আমরা না যাই তাহলে সবাই সেই কথাটাকেই সত্যি ধরে নেবে। আর আমি চাই না যে আমার পরিবারকে নিয়ে কোনো গল্প তৈরি হোক।
তোর কি কষ্ট হবে না?
কষ্ট তো হবে মা, কিন্তু যখন আমার ছেলেই আমার বিরুদ্ধে, তখন এর থেকে বড় কষ্ট আর কি হতে পারে?
সন্তু আন্টির এই অবস্থা আমি আর দেখতে পাচ্ছি না। সবার জন্য উনি কত কিছু করেছেন, নিজেদের জন্য, বাইরের লোকের জন্য। তার বদলে কি পেয়েছেন? শুধু চোখের জল। উনি কিছু বলেন না, কিন্তু আমি জানি, আমি জানি উনি খুব কষ্টে আছেন।
এই সব কষ্টের একটা ওষুধ আছে আমার কাছে। ওই মেঘা আর বিশালকে ধর্মপুর থেকে ধাক্কা মেরে বের করে দিতে হবে, হ্যাঁ, যাতে সাপও মরে যায় আর লাঠিও না ভাঙে।
Just shut up Vikram. তুই সবসময় মারামারির কথা বলিস কেন? এতে শুধুমাত্র মেঘা সিম্প্যাথি পাবে, আর কিচ্ছু হবে না।
দাদুর আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে আমাদের একটা ভুল ওনার বিপদ আরো বাড়িয়ে দিতে পারে। বিশাল আর মেঘাকে টাচ করার ব্যাপারে আমরা ভাবতেও পারি না। Is it clear?
তুমি একদম ঠিক বলছো, কিন্তু আমাদের কিছু তো করতেই হবে। কতদিন এভাবে হাত গুটিয়ে বসে থাকবো? এভাবে কতদিন অপেক্ষা করব? বিশাল আর মেঘাকে এভাবে নিজেদের মতো চলতে দেব? ঋষভ, ছোটবেলাতেই আমি আমার মাকে হারিয়েছি, অনাথ আমি। ছোট থেকে একটাই জিনিস শিখেছি, সেটা হলো কাজ, সফলতা। আর সত্যি বলতে আমি এখানেও তো শুধু কাজের জন্যই এসেছিলাম। অজান্তেই আমি এই পরিবারের সদস্য হয়ে উঠেছি, আর এই সব কিছু হয়েছে সন্তু আন্টির জন্য। উনি আমাকে এতটা ভালোবেসেছেন, কখনো বাইরের লোক ভাবেননি। আমি তো আমার মাকে দেখিনি, কিন্তু সন্তু আন্টিকে নিজের মায়ের মতোই ভেবেছি। আর আমি আমার মায়ের কষ্ট কখনো সহ্য করতে পারবো না। উনি কত কিছু করেছেন আমার জন্য, শুধু আমার জন্য নয়, সবার জন্য। উনি যখন আমাদের জন্য এত কিছু করেছেন, তো আমাদেরও তো ওনার জন্য কিছু করা উচিত।
ত্রিবেণী, তুমি সন্ত ঠাকুমাকে যতটা ভালোবাসো ততটা আমরাও বাসি, কিন্তু রাস্তা দাদুকেই বের করতে হবে। নিজেদের মধ্যে কথা বলে কোনো লাভ নেই।
চুপ করে বসে থেকেও কোনো লাভ নেই। আর আমি সন্তু আন্টিকে এইভাবে কষ্ট পেতে দেখতে আর পারবো না।
You are right, এই ব্যাপারে আমি তোমাকে সমর্থন করব, দাদাকে নয়। দেখো, আমি শুধু মারামারি করতে পারি, আর দাদা সেটা করতে আমাকে বারণ করেছে, কিন্তু তুমি বললে আমি সেটা করতে রাজি আছি। খুব বেশি হলে কি হবে বলো তো? ওদেরকে মারলে আমায় জেলে যেতে হবে তো, তাও যেতে রাজি আছি, শুধু ঠাম্মির জন্য।
না বিক্রম, আমাদের অন্য কোনো রাস্তা ভাবতে হবে, এমন কোনো রাস্তা যাতে আমাদের পরিবারের সদস্যদের কোনো ক্ষতি না হয়, সন্তু আন্টির যাতে কোনো কষ্ট না হয়, আর ওদের চেহারাটাও যেন সবার সামনে আসে।
কিন্তু এটা কি করে হবে?
অ্যাওয়ার্ড ফাংশন, অ্যাওয়ার্ড ফাংশন মানে অনেক লোকজন, ধর্মপুরের আর বাইরেরও। মেঘা ঠিক যেভাবে সন্তু আন্টিকে অসম্মান করেছিল, আমরা ঠিক সেভাবেই উত্তর দেব ওনাকে। Aunty, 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 ভগবান আপনার কথা শুনেছেন। লন্ডনে ওয়েদার ঠিক হয়ে গেছে, ডিএম আঙ্কেল টিকিটও পেয়ে গেছেন, উনি কালই ফিরছেন।
তো আসতে দাও না ওনাকে, আজ আসুক কাল আসুক বা এক বছর পরে, আমার কি যায় আসে? ওনার যখন আমাকে নিয়ে চিন্তা নেই তখন আমিও চিন্তা করি না।
হুম, দেখা যাবে যখন উনি আসবেন তখন সবার আগে আপনিই যাবেন ওনাকে স্বাগত জানাতে, আর নিজের সব মান অভিমান ভুলে আপনি ওনাকে কাছে টেনে নেবেন, আর আপনি বলবেন, মালিক আপনি এসে গেছেন মালিক, এত দেরি হলো কেন মালিক?
ঠিক আছে ঠাকুমা, এবার আমি যাই, আমাকে ব্রেকফাস্ট রেডি করতে হবে।
আন্টি, জলখাবার রেডি হয়ে গেছে, আপনি আমার সঙ্গে চলুন।
কোথায়?
আপনার ঘরে আমি কিছু শাড়ি রেখেছি, সেটার মধ্যে থেকে একটা চুজ করে নেবেন যেটা আপনি অ্যাওয়ার্ড ফাংশনে আজকে পরবেন। এমনিতেও আমার চয়েস ডিএম আঙ্কেলের মতো অত ভালো নয়, কিন্তু I am sure আপনাকে খুব ভালো লাগবে।
কি হলো আন্টি, আমি কি কিছু ভুল বললাম?
এরকম কোনো ব্যাপার নয়, আসলে ওই অ্যাওয়ার্ড ফাংশনটা নিয়ে একটু চিন্তায় আছি আমি।
আন্টি, আপনি একদম চিন্তা করবেন না। আমার বিশ্বাস আপনি যখন অ্যাওয়ার্ড ফাংশন থেকে ফিরবেন তখন আপনার মুখে জয়ের হাসি থাকবে। এবার আপনি চলুন আমার সঙ্গে।
হ্যাঁ মিস্টার প্যাটেল, ওই মহিলা সমিতি থেকে আমাকে ফোন করেছিল, ওনারা আমাকে সম্মানিত করতে চান। Thank you so much. Mister Patel, হয়তো ওনারাই ফোন করেছে, আমি পরে কথা বলছি। হ্যালো, হ্যাঁ বলুন, আমি মেঘাই বলছি। কি, উনি রাজি হয়েছেন? That's good news. নিশ্চয়ই আমি ছেলের সাথে সময় মতো পৌঁছে যাব।
কি হয়েছে মা, তুমি এত খুশি?
তুমি বিশ্বাস করবে না আজকে কি হতে চলেছে।
আমি জানি মা, আজ তোমায় সম্মানিত করা হবে।
সেটা বড় কথা নয়, বড় কথা তো এটাই যে আমি এই অ্যাওয়ার্ড মিসেস সন্ত মাহিয়া বংশীর হাত থেকে পেতে চলেছি।
কি বলছো তুমি মা? It's a great news.
Yes it is. এবার খেলা জমবে, সন্তোর অবস্থা দেখার মতো হবে। ও আমার ছেলের গায়ে হাত তুলেছে তো তোমার জন্য এর চেয়ে বড় শাস্তি হয়ও না সন্ত। তোমাকে আমায় সম্মানিত করতে হবে।